লোকের পুজো আর হচ্ছে আমাদের শাস্তি, মানে একটার পর একটা জিনিস তুমি হচ্ছে যে অর্ডার করা তোমার বন্ধ হয় না।
আবারও কিছু অর্ডার করেছিলাম, মানে আবারও কিছু চলে এসছে। কি কি চলে এসছে চলো আমিও দেখি আর তোমরাও দেখো, তোমাদের সাথেও শেয়ার করলাম।
আমাকেও কেউ একটু অর্ডার করে বাড়িতে নাও এবার।
কি হয়েছে? তুমি দিয়েছো? এটা তুমি দিয়েছো কিনে?
হ্যাঁ, কি এইটা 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 যখন পার্সেলটা এসছে কে দিয়েছে টাকাটা?
বেশি বকো না। তা কার আমি কি এটা বাড়ি নিয়ে চলে যাচ্ছি না গলায় ঝুলিয়ে বসে থাকছি? তো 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 বাড়ির জন্যই কেনা।
এরাম এগুলো কি গো?
এই যে ছোট ছোট বাস্কেট এসছে, ছোট এসছে, আমি এটা বড় সাইজ অর্ডার করেছিলাম, এটা তো হবে না, আমার বড় লাগবে।
এটাতেই হয়ে যাবে, হবে হবে, এটা সুন্দর দেখতে, অন্য কোনো কাজে লেগে যাবে,
কাজে তো লাগবেই। শোনো, জিনিস এখন এখানে যা আসবে সব কাজে লাগবে।
সব কাজে লাগবে তোমার।
এই যে অ্যাকচুয়ালি কি হয়েছে, আমাদের যে গ্রসারি আইটেম গুলো আমরা না একবারে মান্থলি বাজার করে রাখি। মান্থলি বাজার করে রাখার কারণে কি হয়, ছোট ছোট যে ধরো তোমার একশো গ্রাম মানে কত দুশো গ্রামের বা আড়াইশো গ্রামের যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর হচ্ছে তোমার লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়োর প্যাকেট হয়, সেগুলো না এক জায়গায় রেখে দিতে হয়। তো এরকম একটা বাস্কেটের মধ্যে রাখলে, মানে এরকম একটা ইয়ের মধ্যে রাখলে জিনিসগুলো এক জায়গায় থাকবে। তারপর একটু বড় প্যাকেট যেগুলো সেগুলো এটার মধ্যে রাখতে পারবো। তারপর যেগুলো সসের বোতল বা মেয়োনিজ বা অন্য কিছু সস টাইপের যে কৌটো কৌটো আইটেম যেগুলো, বা তোমার হচ্ছে ওই অরিগানো ফরিগানো, সেগুলো এর মধ্যে রাখতে পারবো। তো যার জন্য আমি এরকম তিনটে সেট নিয়েছি। তবে এর থেকে একটু বড় সাইজ হলে খুবই ভালো হতো। এই তিনটে ওর মধ্যে মনে হয় সেট হয়ে যাবে। কি বলতো,
জানি টুনি লাইট,
লাইট, কিন্তু এটা হচ্ছে ট্রি টুনি লাইট।
ট্রি টুনি।
এই যে দেখালে তোমরা বুঝতে পারবে।
হুম
আর এটা সেট করার পর তোমাদেরকে দেখাবো। এই যে ফ্লাওয়ার গুলো দিয়ে দিয়েছে, এই টুনিগুলোর মধ্যে দিয়ে ফ্লাওয়ার গুলোকে ঢোকাতে হবে। এটা সেট করতে অনেক টাইম লাগবে।
হুম
আর এই যে এটার সাথে যে অ্যাডাপ্টার দিয়ে দিয়েছে, কিন্তু এটা সেট করবো কোথায়?
হুম
এটা তো চার্জার দিয়ে লাগাতে হবে মনে হচ্ছে।
হুম আবার একটা অ্যাডাপ্টার কিনতে হবে,
এ বাবা, এটা কি করতে দিয়েছে?
ওটা দিয়েছে এমনি।
তারগুলো গায়ে গায়ে সেট করে দেওয়ার জন্য। ঠিক আছে, এটা সেট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পুরো এই যে এই এক একটা করে ফুল এক একটা টুনি লাইটের গায়ে গায়ে সেট করতে হবে, করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এইটা দেখো কি এসছে, সেট ছিল, এখন দেখছি দুটো আছে। এই যে একটা কুশন, এই যে একটা কুশন, এই যে দুটো পিলো কভার, এই যে একটা পিলো কভার, এই যে আরেকটা পিলো কভার, পিলো কভার।
অনেক
এগুলো আবার চেন সিস্টেম। এই যে চাদরটা, এই চাদরটা যখন পাতবো তোমাদেরকে দেখাবো ওখানে, ভালো লাগবে না এই ঘরে এই কালারটা কেমন হয়েছে অবশ্যই কেমন করে জানাও। এই যে দু পিস পিলো, আমরা তো পিলো রাখি না এখানে যদিও, তবুও। আর বিছানার চাদরের সাথে এই যে দুটো কভার, বালিশের কভার দিয়েছে। তো আজকে এই তিনটে জিনিসই এসছে। আবার আবার নেক্সট যেগুলো আসবে সেগুলো আবার তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে, কোনটা সব থেকে ভালো হয়েছে। আর যদি কোনোটা লিঙ্ক লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আর এইটা আমি তোমাদেরকে এইটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, মানে সেট করার পর কেমন লাগে।